আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব লাইলাতুল কদরের আমল, শবে কদরের আমল, 27তম রোজার আমল। যে আমলগুলা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার উপর সন্তুষ্ট হন, তার জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এই আমল আজকের অনেকগুলা গুরুত্বপূর্ণ আমল রয়েছে। এই রাতকে অনেকে ভাগ্য রজনী বলেন, কারণ এই রাতের মধ্যে আপনি পরবর্তী সারা বছর কি করবেন সেটার বাজেট, সেটার নির্ধারণটা আপনার এই রাতেই হবে। এবং এই রাতে কোরআন নাজিল হয়েছে, এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, এর ফজিলত, এর ওয়াজ আপনারা অনেক শুনেছেন এবং এই রাতের তাৎপর্য নিয়ে আমি বিভিন্ন ভিডিওতে আমল দিয়েছি, আলোচনা করেছি। তারপরেও আজকে বিশেষভাবে যেহেতু এই দিনটা আমাদের কাছে, আমরা এই দোয়াগুলো আলোচনা করব। কি কি আমল রয়েছে, কয়েকটা আমল রয়েছে। আমি আগে সহজ আমলগুলো বলবো, তারপরে কঠিন আমলগুলো বলবো। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমি প্রত্যেক ভিডিওতে বলি, সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত হাজিরিন, 30টা রোজা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজা পাওয়ার পরেও কোনো বান্দা যদি আল্লাহর কাছে থেকে সে তার প্রয়োজনগুলো পূরণ করিয়ে নিতে না পারে, তার রমজান পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি তার গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে মাফ করাইয়া নিতে না পারে, তাহলে সে ধ্বংস হোক, অর্থাৎ সে ধ্বংস হয়ে যাবে। যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগে থেকেই সাবধান করেছেন, সতর্ক করেছেন। এই জন্য আমাদেরকে অবশ্যই রোজার মধ্যে আমলগুলো করতে হবে। বিশেষ করে আজকের রাত, যাদের পুরো রোজার মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা শত শত লাখো লাখো মানুষকে মাফ করে দিয়েছেন, ইফতারের পূর্বে, সাহারের সময়, বিভিন্ন আমলের সময়, তাহাজ্জুদের সময়। তো এমন ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। প্রত্যেক দিন লাখো লাখো কোটি কোটি মানুষকে মাফ করেছেন, যাদের জন্য জাহান্নাম আবশ্যক হয়ে গিয়েছিল। যাদের ছোট ছোট গুনাহ তাদেরকে তো মাফ করেছেনই, বিশেষভাবে যাদের জন্য জাহান্নাম আবশ্যক তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই 27তম রোজা, এটা রোজার শেষের সময়ের মধ্যে এই দিনে আল্লাহ তাআলা আরো অনেক বেশি মাফ করবেন। এতদিন যা করছেন তার থেকে বেশি করবেন। এই জন্য দিনটা নষ্ট করা যাবে না। আমাদেরকে প্রত্যেক দিন বেশি বেশি, বিশেষ করে এই দিন দরুদ শরীফের আমল করতে হবে বেশি বেশি। আজকে যা বলবো কোনো আমলের সংখ্যা নির্ধারণ নাই, বেশি বেশি দরুদ শরীফ, বেশি বেশি আয়াতুল কুরসি, বেশি বেশি সূরাতুল ফালাক, বেশি বেশি সূরাতুন নাস, বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ। যে যেই আমল পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা, বেশি বেশি নামাজ পড়া, গরিব মিসকিনকে এই রাতে বিশেষভাবে কিছু সদকা করা, এবং রোজার ফিদিয়া আদায় করা, যারা রোজা রাখতে পারেন নাই তাদের ফিদিয়া আদায় করা। আবার এমন কিছু আমল রয়েছে যে রোজার কাফফারা স্বরূপ কিছু কিছু অনেকে দান করেন, যাদের যাকাত আদায় করা হয় নাই যাকাত আদায় করে দিবেন, কারণ আপনি কতদিন বাঁচবেন কারো জানা নাই, এই জন্য যাকাত আদায় করে দিবেন, যাকাত অবশ্যই আদায় করতে হবে। এবং এই রাতের আমলের মধ্যে এসেছে হযরতে উম্মাহাতুল মুমিনিনদের মধ্য থেকে একজন উম্মাহাতুল মুমিনিন তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কোমরের মধ্যে কাছা বেঁধে আমল করতেন, কোমরের মধ্যে রশি বেঁধে আমল করতেন, গামছা বেঁধে নামতেন। অর্থাৎ যখন কোনো মানুষ বেশি পরিশ্রম করে, বেশি করার চেষ্টা করে, তখন কোমরটার মধ্যে একটা গামছা বাঁধলে শরীরে আলাদা একটা হিট আসে, একটা এনার্জি আসে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে এমন ভালো আমল করতেন, এত বেশি আমল করতেন, এই দিনের মধ্যে কাছা বেঁধে আমল করতেন, তার মানে সারা রাত না ঘুমিয়ে ইবাদতের মাধ্যমে কাটাতেন। এই রাত লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, 1000 রাত অপেক্ষা উত্তম। এই রাতে কোরআন নাজিল হয়েছে, অনেক কিছু হয়েছে এবং আমাদের ভাগ্য নির্ধারণ হবে। সুতরাং আপনি কি করছেন, জিলাপির জন্য ঘুরছেন নাকি বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছেন, এটা আপনার ব্যাপার, নাকি আপনি সময়টা নষ্ট করছেন। এই একটা রাত আপনি পাবেন কিনা আর জানা নাই। এই জন্য এই রাতের সময় নষ্ট করা যাবে না। প্রত্যেকটা সেকেন্ড এবং মুহূর্ত দামি, গুরুত্বপূর্ণ, মূল্যবান। একটা সেকেন্ড আমরা নষ্ট করব না, মোবাইল হাতে নিব না। 24 ঘন্টা আমরা মানে বিশেষ করে এই রাতটা হাজার রাত অপেক্ষা যেহেতু উত্তম, আমরা ইবাদত করব, আমলের মাধ্যমে কাটাবো ইনশাআল্লাহ। এবং এই রাতের ওই উম্মাহাতুল মুমিনিন থেকে যে হাদিসটা এসেছে, তিনি বলেন যে এই রাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না অথবা ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তে বলেছেন, কারণ ওই যে রোজার মাস পাওয়ার পরেও গুনাহ মাফ করাইতে না পারলে সে ধ্বংস হয়ে যাবে, এটা আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি পড়ব। তাছাড়া অন্যান্য ছোটখাটো আমল তো আমরা বেশি বেশি করবই, তবে এই আমলটা বেশি করব। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছেন, নামাজের পরে এই রাতের আমরা যাদের বিভিন্ন নামাজ সারা জীবন কাজা রয়েছে, কাজা নামাজগুলো পড়বো। আচ্ছা, এই হাদিসটা পরে আমি ওই রাতের লাইলাতুল কদরের আরো কিছু আমল বলতেছি। যাদের কাজা নামাজ রয়েছে, সুন্নত নামাজ, নফল নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সালাতুল শুকুর, সালাতুত তাওবা, সালাতুল ইস্তিগফার, মানে শুধু নিয়ত, সবই নফল নামাজ। অথবা লাইলাতুল কদরের রাতের নামাজ, এটাও নফল, সব নফল, শুধু নিয়ত। আমি তওবার নিয়তে 2 রাকাত নামাজ পড়লাম, আল্লাহ আমারে অনেক মাল দিচ্ছে, আমি যে অবস্থায় আছি শুকরিয়া করতেছি আল্লাহ তাআলার, আমি 2 রাকাত সালাতুল শুকুর নামাজ পড়লাম, শুকুরানা নামাজ পড়লাম। তারপর সালাতুত তাওবা, যা করছি ভুল করছি, আমি তওবার জন্য 2 রাকাত নামাজ পড়লাম, শেষে শুধু মোনাজাত করলাম। সালাতুত তাসবিহ কিভাবে পড়তে হয় এই আমল আমি দিয়েছি। যারা কোরআন পড়তে পারেন কোরআন পড়তে পারেন, হাদিসের মধ্যে এসেছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এটাও পাঠ করতে পারি।
এবং এই যে হাদিসটা বলতেছিলাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজটা শিক্ষা দিয়েছেন। নামাজটা হবে 2 রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি পাঠ করবেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করবেন একবার, প্রথম রাকাতে আয়াতুল কুরসি একবার। এটা পাঠ করার পরে আপনি নামাজ শেষ করে বসে বসে আপনি এই দোয়াটা পাঠ করবেন 17 বার, অথবা আমার ভিডিওটা চালু দিয়ে এই অংশটুকু শুধুমাত্র শুনবেন ইনশাআল্লাহ। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাযী লাইসাল ইজ্জু ইল্লা বিহি সুবহানাল্লাযী ইয়াতিফু বিল মাজদি ওয়া ইউকরিমু বিহি সুবহানাল্লাযী আহসা কুল্লা শাইইন বিইলমিহি সুবহানাল্লাযী লা ইয়ানবাগি তাসবিহু ইল্লা লাহু সুবহানা যিল মান্নি ওয়াল ফাদলি সুবহানা যিল ইজ্জি ওয়াল কারামি আসআলুকা বিমাআকিদিল ইজ্জি মান আরশিকা ওয়া মুনতাহির রাহমাতি মিন কিতাবিকা ওয়া ইসমিকাল আ'যামি ওয়া জাদ্দিকাল আ'লা ওয়া কালিমাতিকাত তাম্মাতিল তিল্লাতি লা ইউজাউইজুহুন্না বাররুন ওয়ালা ফাজিরুন আন তুসাল্লিয়া আলা মুহাম্মাদিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে ধৈর্য ধরে বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই রাখবেন। আমি এই কথাটা এই জন্যই বলছি, এই রাত নষ্ট করা যাবে না। সামনের বছর আমরা বাঁচবো কিনা জানা নাই। এই একটা রাত যদি আমরা ইবাদত করি তাহলে হাজার রাত ইবাদত করা অপেক্ষা উত্তম হবে এই আমলটা। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শবে বরাতের মধ্যেও বলেছিলাম, শবে বরাতের সময়টা অনেকে জিলাপি খেতে খেতে নষ্ট করেছেন, চ্যাটিং করতে করতে নষ্ট করেছেন, বয়ফ্রেন্ডকে ছবি পাঠাতে পাঠাতে নষ্ট করেছেন। আর না, এই একটা রাত আপনার ভাগ্য নির্ধারণ হবে আপনি পরের বছর কি করবেন। সুতরাং কাজ ভেবে চিন্তে করেন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে, আপনি কি কাজে লাগাচ্ছেন নাকি নষ্ট করছেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।